প্রিয় ছাত্রছাত্রী, RMS Tech Guide তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা খুব ভালো আছো। আজকে সবথেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে দেখাতে এসেছি বা আলোচনা করতে এসেছি এবং স্টেপ বাই স্টেপ দেখাতে এসেছি যে তোমরা কি করে এই প্রবলেমটা সলভ করবে, পুরো ডিটেলসে তোমাদেরকে দেখাতে এসেছি। তোমরা অনেকেই এর আগের ভিডিওতে অনেক ধরনের কমেন্ট করেছো যে তোমরা বাংলা শিক্ষা আইডি মানে হচ্ছে তোমরা যেটা বোঝো যে হিসাবে স্টুডেন্ট কোড, এই স্টুডেন্ট কোডটি অনেকে পায়নি, অনেকে ডিলিট করে ফেলেছে মেসেজটি, এরকম বিভিন্ন ধরনের সমস্যা তোমরা কমেন্ট করেছো। আমরা আগের ভিডিওতে একদম ওয়াচ করতে পেরেছি, ভালোভাবে দেখতে পেরেছি যে তোমরা এই সমস্যায় অনেকেই এই সমস্যা নিয়ে পড়ে আছো। অনেকের এরকম হয়েছে যে মানে স্কুলের তরফ থেকে যখন তোমাদেরকে এই স্টুডেন্ট কোড আপডেট করা হয়েছিল তখন তোমাদের স্টুডেন্টের তরফ মানে তোমাদের স্কুল তরফ থেকে তোমাদের এই মেসেজটি সার্ভার ডাউনের জন্য আসেনি। অনেক ক্ষেত্রে অনেকের ঘটেছে এরকম প্রবলেম যে তোমাদের সার্ভার ডাউনের জন্য এই SMSটি স্টুডেন্ট কোড তোমাদের ফোনে আসেনি, বা অনেক ক্ষেত্রে এরকমও হয়েছে সার্ভার ডাউনের জন্য সেলফ ডিক্লারেশন ফর্মের যে মেসেজটি আছে সেটি তোমাদের ফোনে আসেনি। এরকম অনেক ধরনের কমেন্ট পেয়েছি। তো সেক্ষেত্রে এই কমেন্টগুলো আসার পর আমি রিয়েলাইজ করতে পেরেছি যে তোমরা এই প্রবলেমটা বিশেষ করে যে প্রবলেমটা আমি দেখাতে এসেছি এই প্রবলেমটা তোমরা বেশি ফেস করছো। এই প্রবলেমটা যেটা তোমাদেরকে দেখাতে এসেছি সেটা হচ্ছে স্টুডেন্ট কোড, মানে বাংলা শিক্ষা যে কোডটা আছে সেই কোডের মাধ্যমে তোমরা যে সেলফ ডিক্লারেশন ফর্মটা সাবমিট করবে, অনেকে এই কোডটি পাওনি, অনেকে এই কোডটা তোমরা ডিলিট করে ফেলেছো, বা ছোট ফোনে আসাতে অনেকে বলছে যে বাবার ফোনে এসেছিল স্যার, কিন্তু বিষয় হচ্ছে এই মেসেজটি ডিলিট হয়ে গেছে বা ডিলিট করে ফেলেছি, বিভিন্ন রকমভাবে ভুলভাল কিছু করার জন্য ডিলিট হয়ে গেছে, অনেক এক্সেট্রা অনেক কিছু তোমরা এই বিষয় নিয়ে জানিয়েছো। তো সেক্ষেত্রে এই প্রবলেমটা তোমরা সলভ করবে কি করে, এই প্রবলেমটা সলভ করবে কি করে সেই সমাধান নিয়ে এসেছি। তোমরা স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখো, তাহলেই বুঝতে পারবে যে তোমরা কিভাবে এই প্রবলেমটি সলভ করতে পারবে। চলো দেখে নাও যে কি করে তোমরা এই প্রবলেমটি সলভ করতে পারবে। প্রথমেই আমি যে সাইটের মধ্যে আছি, যে ওয়েবসাইটের মধ্যে, এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মানে তোমরা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স আছে, সেখানে গিয়ে তোমরা এই লিঙ্কটি পেয়ে যাবে এবং আমি লিঙ্কটি স্ক্রিনেও শো করাবো। তোমরা টাইপ করে ফোনের মাধ্যমে হোক বা কম্পিউটারের মাধ্যমে বা ল্যাপটপের মাধ্যমে তোমরা এই লিঙ্কটি ওপেন করতে পারবে। তোমরা যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা প্রপারলি গভর্নমেন্টের একটা ওয়েবসাইট, যেখানে থেকে তোমাদের সব ধরনের তথ্য, যে স্কুলের বিভিন্ন রকম যাবতীয় কাজকর্ম এবং হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের যাবতীয় কাজকর্ম সব কিছু এখান থেকে হয়।
তো এই বাংলা শিক্ষা আইডি এই ওয়েবসাইটের মাধ্যমেই তোমরা পেতে পারবে। স্টুডেন্ট আইডি যেটি তোমরা বোঝো যে স্টুডেন্ট আইডি, তোমরা এই পোর্টালের মাধ্যমে স্টুডেন্ট আইডিটি পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে তোমরা দেখতে থাকো যে আমি কি করে তোমাদেরকে এই স্টুডেন্ট আইডিটি তোমরা পাবে, আমি দেখাবো সেই স্টেপ বাই স্টেপ, তোমরা ফলো করতে থাকো। একদম ভিডিওটি স্কিপ করবে না, অবশ্যই একদম স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখবে, তাহলেই বুঝতে পারবে কিন্তু যে তুমি কি করে বাংলা শিক্ষা স্টুডেন্ট কোড আইডিটা তোমরা পাবে। প্রথমেই আমি তোমাদেরকে মার্ক করছি, একদম মেনশন করছি যে কোন অপশানে আসলে তোমরা এই কোডটি পাবে, তার স্টেপ বাই স্টেপ মার্ক করে যাচ্ছি, তোমরা কিন্তু দেখবে। আমি মার্ক করছি। তোমরা এই ওয়েবসাইটে আসার পর ঠিক এরকম টাইপের একটি স্ক্রিন ভেসে উঠবে তোমাদের ফোন বা কম্পিউটারের মাধ্যমে, একদম পরিষ্কার তোমরা দেখতে পাবে এরকম টাইপের ওয়েবসাইট একটি স্ক্রিনে ভেসে উঠবে, যেখানে তোমরা একটি অপশান পাবে হোম পেজ বলে। একদম ঠিক দেখছো যে হোম পেজটি আছে, এই হোম পেজে তোমরা কিন্তু ক্লিক করবে। ক্লিক করার পর এই হোম পেজে হাত দেওয়ার পর তোমাদের কিন্তু এরকম একটি স্ক্রিন ভেসে উঠবে। যখনই তোমরা ওই ওয়েবসাইটে ঢুকবে তখন তোমরা ফার্স্ট যে অপশানটি আছে আমি মার্ক করে দেখাচ্ছি, এই হোম পেজে ক্লিক করার পর তোমরা কিন্তু এরকম টাইপের একটি স্ক্রিনে তোমরা চলে আসবে সরাসরি। তারপরে তোমাদের নেক্সট স্টেপ দেখানো হচ্ছে, মেনশন করা হচ্ছে। তারপরে দেখবে এখানে লেখা আছে, আমি মেনশন করছি একটু, এখানে দেখতে পাচ্ছ যে did you know, আমি মেনশন করছি ভালোভাবে দেখো, did you know, এই যে অপশানটি আছে এখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে বা হাত দিতে হবে, তাহলে কিন্তু নেক্সট একটি পেজ খুলে যাবে। চলো দেখে নিই আমরা। এখানে ক্লিক করার পর এখানে আরেকটি অপশান দেখা দেবে, সেটি হচ্ছে know your Bangla Shiksha student code. যেটাই স্টুডেন্ট কোড সেটাই বাংলা শিক্ষা কোড, ঠিক আছে? তো know your Bangla Shiksha student code, এখানে ক্লিক করার পর, এখানে হাত দেওয়ার পর তোমাদের কিন্তু একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। এখানে আমি ক্লিক করে নিয়েছি।
ক্লিক করে নেওয়ার পর তোমাদের কিন্তু এরকম টাইপের একটি স্ক্রিনে, সেকেন্ড পেজে তোমাদের কিন্তু এরকম টাইপের একটি স্ক্রিনে ভেসে উঠবে তোমাদের সম্পূর্ণ ডিটেলস দেওয়ার জন্যে। তো কি কি মাধ্যমে আমরা এই বাংলা শিক্ষা স্টুডেন্ট কোডটি পেতে পারি, তো সেগুলো দেখে নাও। এখানে দেখো আমি মেনশন করছি নো your Bangla Shiksha student code, একদম সরকারি ওয়েবসাইট, তোমরা এখান থেকে কোনো রকম ভুল তথ্য পাবে না। সঠিক স্টুডেন্ট কোডটি তোমরা যেটা স্কুল থেকে প্রোভাইড করছে বা তোমাদের যে SMS এর মাধ্যমে যে কোডটি আসেনি বা SMS এর মাধ্যমে কোডটি ডিলিট হয়ে গেছে বা অনেকে কোডটি সঠিক কিনা ভেরিফাই করার জন্য এইখানে তোমরা ডিটেলস ফিল আপ করে তোমরা কিন্তু স্টুডেন্ট কোডটি ভেরিফাই করতে পারো যে তোমার স্টুডেন্ট কোডটি যে মেসেজটি এসেছে সেই মেসেজটি সঠিক আইডি এসেছে কি কোনো ভুল এসেছে, সেটাও তোমরা কিন্তু এভাবে চেক করতে পারো। এমনিতে মেসেজে যেটা গভর্নমেন্টের তরফ থেকে যে মেসেজটা দিচ্ছে সেটা সঠিকই আসে, সঠিক আইডি দেওয়া হয়, কিন্তু যাদের আসেনি কোডটি, যাদের সার্ভার ডাউনের জন্য আসেনি বা যারা মেসেজটি ডিলিট করে ফেলেছো তাদের জন্যে অবশ্যই এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, তোমরা বাংলা শিক্ষা আইডি এখান থেকে পেয়ে যাবে। এবারে দেখো এখানে তোমাদের আমি মেনশন করছি, তোমরা ফার্স্ট স্টেপের মাধ্যমে তোমরা কিন্তু এই ডিটেলসগুলো ফিল আপ করে মেনশন করছি, দেখো এই ডিটেলসগুলো ফিল আপ করে কিন্তু তোমরা বাংলা শিক্ষা আইডি পেয়ে যাবে। যদি এই ডিটেলসটা ভুল হয়, তোমরা না জেনে থাকো কি রকম টাইপের তোমাদের, সরি কিরকম তোমাদের নাম আছে স্কুলে, অবশ্যই জানবে। অবশ্যই যদি না দিতে পারো তাহলে নেক্সট স্টেপ আছে, এখানে দেখবে এই স্টেপের মধ্যে তোমরা ফিল আপ করে কিন্তু কোডটি পেতে পারো। এখানে কি কি আছে, এখানে আছে আমি মেনশন করছি, এখানে আছে রেজিস্টার আধার নাম্বার, তোমার আধার নাম্বার দেবে। পাস আউট কারেন্ট মানে হচ্ছে যদি তোমরা উচ্চ মাধ্যমিক পাশ করে স্কুল থেকে চলে যাও, মানে লিভ করো, তাহলে কিন্তু এখানে কারেন্ট আর পাস আউট, এই পাস আউট ক্লিক করবে। যদি যারা পাস আউট স্টুডেন্ট, যারা কলেজের ক্ষেত্রেও অনেকের স্টুডেন্ট আইডি লাগে, স্টুডেন্ট কোড লাগে, তারা কিন্তু এখান থেকেও সার্চ করে দেখতে পারো। কিন্তু যারা ক্লাস 11-এ পড়ছে এখন, যারা তরুণের স্বপ্ন যে প্রকল্পে যে টাকাটি মানে পাওয়ার জন্য সেলফ ডিক্লারেশন ফর্ম সাবমিট করবে, যে কোডটি তোমাদেরকে তোমরা পাচ্ছ না বা হারিয়ে ফেলেছো বা ডিলিট করে ফেলেছো, তাদের জন্য কিন্তু কারেন্ট যে অপশানটি আছে, কারেন্ট মানে তোমরা এখন স্কুলেই পড়াশোনা করছো, সেখানে ক্লিক করবে। তারপরে তোমার ডিস্ট্রিক্ট মানে স্কুলটি যে ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, একদম ঠিক শুনছো, তোমার স্কুল তুমি কোন ডিস্ট্রিক্টে মানে তোমার বাড়ি সেটা বিষয় আলাদা, তুমি কোন স্কুলে পড়ছো সেই স্কুলের ডিস্ট্রিক্ট যেটা আছে সেই ডিস্ট্রিক্টটা কিন্তু তুমি সিলেক্ট করবে। তাহলে কিন্তু তারপরে নো your Bangla Shiksha student code আমি মেনশন করছি, নো your Bangla Shiksha student code, এখানে ক্লিক করবে, তোমার কোডটা কিন্তু চলে আসবে।
তারপরেও যদি তোমরা এখান থেকে তথ্য না পাও তাহলে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে নেম, নিজের নাম, guardian mobile number, guardian mobile number, গার্ডিয়ানসের যে মোবাইল নাম্বারটি আছে তোমরা এখানে বসাতে পারবে। গার্ডিয়ান মোবাইল নাম্বার বসিয়েও কিন্তু তোমরা এটি সাবমিট করতে পারবে। পাস আউট কারেন্ট স্টুডেন্ট আমি আগেই বলেছি, তোমরা সেটা সেভাবে কারেন্ট স্টুডেন্ট কি পাস আউট স্টুডেন্ট সিলেক্ট করবে, এবং ডিস্ট্রিক্ট, স্কুল যে ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে সেই ডিস্ট্রিক্ট, ঠিক আছে। তো সহজেই কোনটা আমরা দেখতে পারবো সেটা হচ্ছে এটার মাধ্যমে, নো your Bangla Shiksha student code. এখানে দেখবে সহজ উপায় আছে একদম, নিজের নাম মেনশন করছি, দেখো নিজের নাম, ফাদার্স নেম ফিল আপ করবে, সঠিক ফিল আপ করবে একদম, যেটা তোমার অ্যাজ পার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আছে, অ্যাডমিট কার্ড অনুযায়ী কিন্তু ফিল আপ করবে। তোমার মায়ের নাম, তারপরে আছে ডেট অফ বার্থ, সঠিক ফিল আপ করবে, না হলে কিন্তু তথ্য আসবে না। সঠিক যদি ফিল আপ না করো তাহলে কিন্তু তথ্য আসবে না। তারপরে হচ্ছে পাস আউট এবং কারেন্ট, যেটা আগেই বলেছি, পাস আউট হলে পাস আউট দেবে, কারেন্ট হলে কারেন্ট স্টুডেন্ট দেবে। চলো একটা আমি তথ্য দেখিয়ে রাখি, দেখাই তোমাদেরকে যে কি করে করবে। প্রথমে নামটা টাইপ করে নেবে। নাম টাইপ করে নেওয়ার পর তারপরে তোমরা ফাদার্স নেম, যে ফাদার্স নেম আছে তোমরা কিন্তু সেটা ফিল আপ করে নেবে। তারপরে তোমার মায়ের নাম, মায়ের নামটা বসিয়ে নিই আমরা। ডেট অফ বার্থ এখানে কিন্তু ভালো করে দেখবে, প্রথমে তোমাদের ডেট অফ বার্থের মাসটা দিতে হবে, কোন মাস, তারপরে দিন এবং সাল। তারপরে তোমাদের কারেন্ট এবং পাস আউট স্টুডেন্ট, কারেন্ট তোমরা স্টুডেন্ট সিলেক্ট করবে যারা 11-এ পড়ছো, এবং ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টে তোমরা পড়াশোনা করছো সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবে। তারপরে তোমরা নো your Bangla শিক্ষা স্টুডেন্ট কোডে ক্লিক করার পর দেখতে পাচ্ছ তোমাদের স্ক্রিনে একদম ভেসে উঠছে, আমি এটাকে হাইড করে রাখছি, কিন্তু তোমাদের স্ক্রিনে তোমাদের স্টুডেন্ট কোড এবং তোমাদের বাবার নাম, পিতার নাম, মায়ের নাম, ডেট অফ বার্থ এবং কারেন্ট স্টুডেন্ট, কোন ডিস্ট্রিক্ট, এবং নিচেই লেখা থাকবে, আমি মেনশন করছি, নিচেই লেখা থাকবে বাংলা শিক্ষা কোড, এবং পাশে তোমাদেরকে পাশে একদম এই পাশেই থাকবে একদম তোমাদের স্টুডেন্ট কোডটি।
আশা করছি তোমরা সম্পূর্ণ তথ্য পেয়ে গেছো। আশা করছি তোমাদের স্টুডেন্ট কোডটি কিভাবে বার করতে হয় বুঝতে পেরেছো। ঠিক সেম স্টেপ বাই স্টেপ তোমরা এইভাবে কাজটি করলে তোমরা স্টুডেন্ট কোডটি পেয়ে যাবে। ধন্যবাদ, আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যদি কোনো রকম সমস্যা হয় কমেন্টে আমাকে জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে সবসময় হেল্প করার জন্যে তৈরি আছি। তো কমেন্টে অবশ্যই প্রবলেমটা ফেস যেটা করছে সেটা অবশ্যই জানাবেন, আমি সেটা সেইভাবে রিপ্লাই করব, উত্তর দেবো, কীভাবে কি করতে হবে সেটা তোমাদেরকে ইনফরমেশান দিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন।